আক্তার আজকে যে দৃশ্যপট আপনারা দেখছেন, তাকে বললাম না শুধু ডিম মাইরা সেখানে হজম করানো যাবে, এই জন্য ডিম মারছে। যদি এমন হয়তো অন্য কিছু করে হজম করানো যাবে, মাইরাই ফেলতো আক্তাররে।
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের ওপর ডিম নিক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র Awami League এর নেতাকর্মীরা।
প্রবাসী Awami League এর নেতাকর্মীরা আগেই প্রস্তুতি নিয়ে দাঁড়িয়েছিলেন। পুলিশের বাধা উপেক্ষা করে তারা ডক্টর ইউনূসের গাড়ি বহরে হামলা চালায়।
তাসনিম জারা বাচ্চা গেছে শুধুমাত্র মহিলা হওয়ার কারণে, নাইলে পরে তাসনিম জারারও জায়গা দিয়ে ভরে দিত। এইখানেই তো শেষ না, মাত্র তো শুরু। নিউ ইয়র্কবাসী যা দেখিয়ে দিয়েছে একদম চমৎকার, লারে লাপ্পা একদম। ধন্যবাদ নিউ ইয়র্কবাসী, আমার পক্ষ থেকে, সুদখোরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
যেখানে লাল গালিচা সংবর্ধনা হয় বিদেশি অতিথিদের জন্য, কিন্তু ডক্টর ইউনূসের সফর হয়ে গেল ডিমময় সফর। আক্তার হোসেনের গায়ে ডিম পড়েছে মানে এটা কি ডক্টর ইউনূসের গায়ে ডিম পড়েনি? ডক্টর ইউনূস হেনস্থা হলেন না, অপদস্থ হলেন না? অপদস্থ হলেন, হেনস্থা হলেন, এতে কোনো সন্দেহ নেই।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যুক্তরাষ্ট্রে কিন্তু ডিম থেরাপি চলেছে। দর্শক, আপনারা জানেন যে বাইরের দেশের রাষ্ট্রপতিরা যখন অন্য দেশে যায় তাদের উপর গালিচা বিছিয়ে দেওয়া হয়, কিন্তু ডক্টর ইউনূসের বেলায় কিন্তু সেটা হয়নি। ডক্টর ইউনূসের বেলায় ডিম থেরাপি হয়েছে, এরকম জানিয়েছেন একজন সাংবাদিক, আরও অনেক বিশ্লেষক। তো দর্শক, আমরা তিনাদের মুখ থেকে শুনে আসবো, আশা করি সঙ্গেই থাকবেন।
NCP র নারী নেত্রী যারা মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে ইউনূসের লগে বডিগার্ড হয়ে, লেডি বডিগার্ড, হ্যাঁ, লেডি বডিগার্ড খেয়ে একদম ধৈরা নিয়ে ভৈরা দিছে। অনেক অশ্লীল কথা কইতাছি তাই না? ধৈরা নিয়ে ভৈরা দিছে। নার্গিস আক্তার একটা গান আছে, আর যাব না বেগুন তলিতে, এরকম সুরটা মেবি, আমার ভুলভাল হইলে পরে আপনারা ঠিকঠাক করে দিয়েন, সমস্যা নাই। NCP র নারী নেত্রী যারাকে দেখেন কিভাবে রাজাকারের বাচ্চা রাজাকারের বাচ্চা স্লোগান দিয়েছে, দেখেন।
রাজাকারের প্রতিনিধি NCP র রাজাকার জেসমিন জারা।
সেখানে আক্তার ছিল, NCP র আরেক জঙ্গি আক্তার ছিল। এইখানে তো শেষ না রে ভাই, আক্তারকে একদম ডিম শট দিছে। আপনারা তো অনেকে অনেক ক্রিকেটে শট দেখছেন, ফুটবলে শট দেখছেন, কিন্তু ডিম শট, এক শট দেখছেন কখনো? চলেন আপনাদেরকে ডিম শট দেখাই।
কেমন, what a shot, what a excellent timing, তাই না? একদম বল মিডলিং এ হয়েছিল, ডিমটা একদম হাতের মিডলিং হয়ে আখতারের একদম পুত বরাবর মেরেছে। জায়গা মতো মারতে পারলে ভালো হতো। তাসনিম জারা ইচ্ছা গেছে শুধুমাত্র মহিলা হওয়ার কারণে, নাইলে পরে তাসনিম জারারও জায়গা দিয়ে ভরে দিত। এইখানেই তো শেষ না, মাত্র তো শুরু। নিউ ইয়র্কবাসী যা দেখিয়ে দিয়েছে একদম চমৎকার, লারে লাপ্পা একদম। ধন্যবাদ নিউ ইয়র্কবাসী, আমার পক্ষ থেকে, সুদখোরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর যেই প্রান্তে এই জঙ্গিরা যাবে সেখানে এদেরকে এই ধরনের আপ্যায়ন করতে হবে, এরা আপ্যায়নের বাইরে যেন না থাকতে পারে। নিউ ইয়র্কবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জঙ্গি আখতারকে ভাবে ভৈরা দেওয়ার জন্য।
যে ডিম মারা, হেনস্থা হওয়া, এক প্রকার হেনস্থা অপদস্থ হওয়া। ডক্টর ইউনূস সফর সঙ্গী হিসেবে তাদেরকে নিয়ে গেছেন, কিন্তু তাদের নিরাপত্তা দিতে পারেননি। আক্তার হোসেনের গায়ে ডিম পড়েছে মানে এটা কি ডক্টর ইউনূসের গায়ে ডিম পড়েনি? ডক্টর ইউনূস হেনস্থা হলেন না, অপদস্থ হলেন না? অপদস্থ হলেন, হেনস্থা হলেন, এতে কোনো সন্দেহ নেই। যুক্তরাষ্ট্র সফরটা ডক্টর ইউনূসের আসলে সুখকর হচ্ছে না বা হবে না। আমরা বিমানবন্দর থেকেই দেখলাম এবং বিমানবন্দর থেকেই যেভাবে পরিস্থিতি দেখলাম তাতে এটা অন্ততপক্ষে স্পষ্ট যে আগামী কয়েকদিন ডক্টর ইউনূস নিউ ইয়র্কে থাকবেন, খানিকটা হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন এবং তার সফর সঙ্গীদেরও হোটেলে অবরুদ্ধ অবস্থায় থাকবেন কিংবা থাকতে হবে। আমরা এই সফরটা শুরু হওয়ার আগে বেশ সম্বিতম্বি শুনেছিলাম যে Awami League যদি সেখানে প্রতিহত করে তাহলে বিএনপি জামাতও প্রতিহত করবে, সেটি বলা হচ্ছিল এবং নানা রকম ভয় ভীতিও দেখানো হচ্ছিল। কদিন আগে নিউ ইয়র্ক কনসুলেট অফিসে উপদেষ্টা মাহফুজ আলম হেনস্থা হয়েছিলেন, সেই হেনস্থাকারীদের গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার ট্রেপ্তার এগুলো সব মিথ্যা বানোয়াট একটা ভীতি সৃষ্টি করা, কিন্তু বাংলাদেশের মানুষ ভয় পায় না। নিউ ইয়র্কে সেটি দেখিয়ে দিল। ভিডিওটা দেখেছেন? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একদম ভয়ে ভীত অবস্থা। কাজেই আগামী কটা দিন কি হবে, শুরুতে শুরুতে বিড়াল মেরে দিয়েছে, বিয়ের রাতে বিড়াল মেরে দিয়েছে, বাকি কদিন কি হবে এটাই বোঝা যাচ্ছে। ডক্টর ইউনূসের যে সফর সঙ্গীরা তারা নিশ্চিতভাবে হোটেলে অবরুদ্ধ হিসেবে থাকবে। ডক্টর ইউনূসের সফরকে কেন্দ্র করে জেএফকে বিমানবন্দরে বিক্ষোভ কর্মসূচি আগে থেকেই Awami League দিয়েছিল। একই সঙ্গে বিএনপি জামাতের নেতাকর্মীরাও বিমানবন্দরে জড়ো হওয়ার ঘোষণা দিয়েছিল। কিন্তু আমরা ভিডিওতে যেটি দেখলাম যে কোনো রকম বাধা ছাড়া, বিনা বাধায় আক্তার তাসনিম জারা কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের একদম কাছাকাছি চলে গেছে বিক্ষোভকারীরা। গতকাল রাতের আগে প্রত্যক্ষদর্শীদের বয়ানে জানা যায় যে স্থানীয় সময় রবিবার সন্ধ্যায়, গত পরশু সন্ধ্যায় জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি। একই এলাকায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে যুক্তরাষ্ট্র Awami League. আপনারা ইতিমধ্যে সেগুলো ভিডিও দেখেছেন। এই বিক্ষোভ সমাবেশগুলো হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে রাতে, রবিবার রাতে 1টা 40 বাংলাদেশের শাহজালাল বিমানবন্দর ত্যাগ করে যখন চলে গেলেন, সেই রবিবার রাতে তারা মিছিল করেন। এতে নিউ ইয়র্কের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উভয় পক্ষের স্লোগানে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পরে নিউ ইয়র্ক পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রধান উপদেষ্টার সঙ্গে এ সফরে রয়েছেন 5 জন রাজনৈতিক নেতা। যুক্তরাষ্ট্র Awami League জানিয়েছে, প্রধান উপদেষ্টা যে হোটেলে অবস্থান করবেন সেই হোটেলের বাইরে তারা প্রতিদিনই বিক্ষোভ করবে। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূসের সফরটা যে, নিউ ইয়র্ক সফরটা যে ডিমময় হবে তাতে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের থেকে নিউ ইয়র্কের ডিমের দাম অবশ্য বেশি, $1000-1200। যাই হোক, কত ডলার হলো এটা যদি $10,000 হয় তাতেও হয়তো ডিম বিক্রি, বাংলাদেশিদের কাছে ডিম বিক্রিটা হয়তো বন্ধ হবে না, ডিমময় হবে ডক্টর ইউনূসের সফর। যেখানেই যাবেন ইউনূসের প্রতিনিধি দল, সেখানে ডিম ছুঁড়ে মারবে Awami League এর লোকজন, এটা একদম স্পষ্ট। যেখানে লাল গালিচা সংবর্ধনা হয় বিদেশি অতিথিদের জন্য, কিন্তু ডক্টর ইউনূসের সফর হয়ে গেল ডিমময় সফর।
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের ওপর ডিম নিক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র Awami League এর নেতাকর্মীরা। নিউ ইয়র্কে JFK বিমানবন্দরে NCP র এই নেতাকে লক্ষ্য করে ৫টি ডিম নিক্ষেপ করা হয়। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও NCP র নেত্রী তাসনিম জারার উপর হামলার চেষ্টা করেন Awami League এর নেতাকর্মীরা।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে JFK বিমানবন্দরে নামেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, NCP সদস্য সচিব আখতার হোসেন ও যুগ্ম আহ্বায়ক তানজিম জারা। ৪ নম্বর টার্মিনালে ইমিগ্রেশন শেষ করে কনস্যুলেট কার্যালয়ের কর্মকর্তাদের সাথে নিয়ে পার্কিংয়ের দিকে এগোতে থাকেন তারা। এ সময় যুক্তরাষ্ট্র ও নিউ ইয়র্ক Awami League ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের গতিরোধ করেন। চারদিকে ঘিরে ধরে জয় বাংলা স্লোগান দেন তারা। ঘটনাস্থলে নিউ ইয়র্ক সিটি পুলিশ NYPDর সদস্যরা থাকলেও কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এ সময় জাতীয় নাগরিক পার্টি NCP র সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে কয়েক ধাপে প্রায় ৫টি ডিম নিক্ষেপ করে ছাত্রলীগ নেতাকর্মীরা। সবগুলো ডিম আখতার হোসেনের পিঠে আঘাত করে। বিএনপির দুইজন কর্মী তাকে ডিম থেকে রক্ষার চেষ্টা করলেও শেষ পর্যন্ত